নমস্কার, আমি AstroJit। আজকের বৃহস্পতিবার, আজকের রাশিফল সম্পর্কে তোমাদেরকে বলবো যে কেমন যাবে প্রত্যেকটা রাশির আজকের দিনটা। তো চলো শুনে নাও। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু আজকে কেরিয়ারের দিকটা ভালো আছে। কেরিয়ারে তার লাভ হতে পারে, কর্মে লাভ হতে পারে। শরীরের দিকে ধ্যান রাখতে হবে। আর কোনো মন্দিরে গিয়ে যদি কলা দান করে আসতে পারো তাহলে কিন্তু মেষ রাশির জন্য খুব ভালো। সেখানে যে বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কেরিয়ারে একটু চাপ বাড়বে। আজকের দিনটা কিন্তু যথেষ্ট চাপ থাকবে। পরিবারে বিবাদ লাগতে পারে, পরিবারের সদস্যদের সঙ্গে ঝগড়াঝাটিও লাগতে পারে। শরীরের দিকে যথেষ্ট ধ্যান দিতে হবে এবং কোনো গরিব মানুষকে যদি আজকে কিছু অর্থ দান করতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য খুব ভালো। তৃতীয় হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কর্মে উন্নতির যোগ রয়েছে, অর্থ লাভ হতে পারে আজকের দিনে। মন্দিরে যদি হলুদ ফুল দান করে আসতে পারো তাহলেও কিন্তু মিথুন রাশির জন্য ভালো। 4 নম্বর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু পরিবারে বিবাদ, মানে পারিবারিক অশান্তি এই ব্যাপারটা থাকতে পারে, কিন্তু দুপুরের পরে কিন্তু সময়টা আবার ভালো হয়ে যাবে। আর কর্কট রাশির লোকেদের জন্য কিন্তু মন্দিরে যদি কলা দান করা যেতে পারে আজকের দিনে বৃহস্পতিবার, তাহলে কিন্তু খুব ভালো। সেখানে যে সিংহ রাশির কিন্তু অর্থ লাভের আজকে খুব ভালো একটা সময়, অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে, কেরিয়ারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। এবং তবে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটু শরীরের দিকে ধ্যান রাখতে হবে, চোট লাগতে পারে, ছোটোখাটো আঘাত চোট কিন্তু লাগতে পারে। হলুদ ফুল মন্দিরে দান করলে ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শরীর ঠিক থাকবে, স্বাস্থ্য ভালো যাবে, গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে একটা হয়ে যেতে পারে, আটকে থাকা টাকা আজকে পেয়ে যেতে পারো এবং ছোট যাত্রা মানে ছোট ট্যুরও কিন্তু আজকে হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে শরীরের দিকে অবশ্যই ধ্যান রাখতে হবে। রিস্ক নিয়ে কিন্তু কোনো কাজ তুলা রাশির আজকের জন্য কিন্তু করা ভালো না। এমন কোনো কাজ যেটা খুব রিস্কের কাজ সেটা কিন্তু আজকে করাটা খুব একটা শুভ হবে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ লাভের ভালো সময় রয়েছে, কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে, কেরিয়ারের চেঞ্জ আসতে পারে। ছোট ছোট বিষয়গুলো নিয়ে সতর্ক থাকতে হবে এবং কোনো গরিব মানুষকে যদি কিছু অর্থ আজকে দান করতে পারো তাহলে কিন্তু খুব ভালো। ধনুরাশির ক্ষেত্রে আটকে থাকা কাজ যেটা অনেকদিন ধরে আটকে আছে সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে এবং হলুদ ফুল মন্দিরে দান করলেও কিন্তু ধনুরাশির জন্য কিন্তু ভালো। মকর রাশির ক্ষেত্রে সারাদিন আজকে খুব ব্যস্ততায় কাটবে, সারাদিন খুব দৌড়ানো চলবে, কিন্তু দুপুরের পর থেকে সময় ঠিক হবে। অবশ্যই নির্ধনকে যদি ধন দান করতে পারো তাহলে খুব ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে যেটা হচ্ছে পারিবারিক অশান্তি থাকতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে, শরীরের দিকেও খেয়াল রাখতে হবে। আর মন্দিরে গিয়ে যদি কলা দান করে আসতে পারো তাহলে কিন্তু আজকে খুব ভালো। মীন রাশির ক্ষেত্রে আজকে তাদের কেরিয়ারে চেঞ্জ আসতে পারে, মানে যে কর্ম করছে কর্ম চেঞ্জ হতে পারে এবং যে কোনো গরিব মানুষকে যদি কিছু খাবার জিনিস দান করে আসতে পারো মীন রাশির লোক, তাদের জন্য কিন্তু খুব ভালো। তো এই হচ্ছে আজকের রাশিফল। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।